মুসলমান ভাইরা আমার, আমার নবী মার নবী, উম্মতের কান্ডারি নবী যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হইল, নবীজি হেরা গুহা থেকে বের হয়ে মক্কার মানুষের কাছে কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করলেন আর বলতে লাগলেন, এ মক্কার মানুষগুলি, আমি তোমাদের কাছে যে কোরআনের তেলাওয়াত করতেছি এটা আমার মন গড়া বানানো কোনো কথা নয়, এটা আকাশের মালিকের পক্ষ থেকে নাজিলকৃত একটা গ্রন্থ যার নাম হলো আল কোরআন। মক্কার কাফের বেঈমানরা নবীর এই কথা মানতে চায় না, তারা বলেন না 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 না, এটা আকাশের মালিকের কালাম হইতে পারে না, এটা তোমার মন গড়া বানানো কথা। কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাইরা, যেই নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হইলেন, নবুয়ত প্রাপ্তির আগে আমার নবী চল্লিশটা বছর মক্কার মানুষের কাছেই তো ছিলেন, কোনোদিন একটা স্কুল কলেজ ভার্সিটি, এমনকি সকালবেলা মক্তবের বারিন্দা তো যান নাই। একজন নিরক্ষর নবী হইয়া, উম্মি নবী হইয়া এত সুন্দর কোরআন উনি কেমনে বানাইবে? কিন্তু মক্কার কাফের বেঈমানগুলি বলতে লাগলো এটা নাকি মুহাম্মদের বানানো কথা। না না না, হইতে পারে না। কাফের বেঈমানরা এই অপবাদ দিতে লাগলো এটা মুহাম্মদের বানানো কথা। বরঞ্চ তখনকার সময়টা ছিল আরবি ভাষার স্বর্ণাক্ষরের যুগ। আরবের মানুষগুলি ছিলেন আরবি ভাষার বড় বড় পণ্ডিত। এমন পণ্ডিতগুলির মাঝখান থেকে একজন পণ্ডিতের নাম ছিল ইমরুল কায়েস, যার সবাই দিল থেকে বলেন না আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছ থেকে সর্বপ্রথম একটু জানতে চাই, আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা সকলে খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, আমরা সকলে বলি আমিন। সম্মানিত সুধী, সময় একেবারেই অল্প, কিছুক্ষণের ভিতরেই আজকের মাহফিলের মধ্যমণি আমার অত্যন্ত প্রিয় কলিজার টুকরা ভাই হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব চলে আসবেন। হযরত আসার আগ মুহূর্তে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলার জন্য চেষ্টা করছি। এজন্য আমি আপনাদের খেদমতে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন কারীমের একশত চোদ্দ খানা সূরার ভিতর থেকে সবচাইতে সর্বকনিষ্ঠ একটা সূরা, সূরাটার নাম সূরাতুল কাউসার। মুসল্লিদের পরিভাষায় ইন্নাতায় নাকাল, ইন্নাতায় নাকাল কাউসার। এই সূরাটা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। তিরিশ পারা কোরআনের ভিতরে এই সূরাটা সবচাইতে ছোট। এই সূরার ভিতরে তিনটা আয়াত, বারোটা শব্দ, বিয়াল্লিশটা অক্ষর। আকার এবং আয়াতের দিনের দিক থেকে যদিও এই সূরাটা একেবারেই ছোট, কিন্তু বিষয়বস্তুর দিক থেকে অনেক অনেক বলেন না অনেক অনেক বড়। আপনারা সবাই এই কথা ভালো করে জানেন, আমার নবী চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। এই কথাও ভালো করে জানেন, নবীজি পৃথিবীতে আসার ছয় মাস আগে নবীজির পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করেন, চলে যান। আমার নবী এতিম অবস্থায় দুনিয়াতে আসলেন। সাধারণত বাবাহারা সন্তানগুলি দুনিয়াতে আসার পরে লেখাপড়া করার ব্যাপারে একটু অসুবিধার সম্মুখীন হতে হয়। এরপরেও যদি মা জীবিত থাকে, মা চেষ্টা করে কোনোভাবে সন্তানটাকে মানুষ করা যায় কি না। নবীজির বয়স যখন ছয় বৎসর, নবীজির মাও দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যান। এরপরে নবীজি তার দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে লালিত পালিত দুই বৎসর দাদার খেদমতে থাকার পরে দাদাও মারা যান। এরপরে আমার নবী তার চাচা খাজা আবু তালেবের তত্ত্বাবধানে লালিত পালিত। কিন্তু নবী মনে মনে চিন্তা করলেন, আমার চাচার ফ্যামিলিটা অনেক বড়, পরিবারটা অনেক বড়, কিন্তু ইনকাম সোর্স একেবারেই ছোট। এই অবস্থায় যদি আমি চাচার পরিবারে বসে বসে খাই, এটা হবে আমার জন্য বেইনসাফি। দেখেন আমার নবী আপনার নবী আট বছর বয়সী কত বড় ইনসাফওয়ালা নবী ছিলেন। এর কিছুদিন পরে নবীর চাচা খাজা আবু তালেব উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। তাহলে মোটামুটি এই দুই মিনিটের আলোচনা থেকে আমরা বুঝলাম আমাদের নবীজি উম্মি, নিরক্ষর হওয়ার পিছনে বাহ্যিক কারণ অভাব অনটনের কারণে আমার নবী পড়তে পারে নাই, এটা হলো বাহ্যিক কারণ। কিন্তু বাতিনি আরেকটা কারণ রয়েছে। বাতিনি কারণটা হলো আমার আল্লাহ কোনো পয়গম্বরকেই পৃথিবীর কোনো মানুষ শিক্ষকের কাছে পড়াবেন, জোরে বলেন না, পড়াবেন না। এর বাস্তব প্রমাণ হযরতে ঈসা আলাইহিস সালামকে যখন মা মরিয়ম আলাইহিস সালাম ছোটবেলা মক্তবে নিয়ে ভর্তি করলেন, উস্তাদজি সবক দিলেন, পড় আলিফ, পড় কি পড় আলিফ। শিশু ঈসা আলাইহিস সালাম আদবের সাথে বললেন, উস্তাদজি আমি যে আলিফ পড়ব, এই আলিফের অর্থ কি? সুবহানাল্লাহ কন্যা, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। উস্তাদজি মনে মনে বলেন, জীবনে কত ছাত্র পড়াইলাম, ডাক্তার হইল, উকিল হইল, ব্যারিস্টার হইল, দানসার এলাকার চেয়ারম্যান হইল, মসজিদের মুতাওয়াল্লি সেক্রেটারি হইল, জীবনে কোনোদিন আলিফের অর্থ জিগাইল না। আজকে সে জিগাইতেছে আলিফের অর্থ কি। উস্তাদজি তো আলিফের অর্থ জানে না। উস্তাদজি নিজের দুর্বলতারে মনে মনে ডাইকা নিয়ে বললেন, আলিফের অর্থ দিয়ে তুমি কি করবা, পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম আবারও আদবের সাথে বিনয়ের সাথে বললেন, উস্তাদজি যেই আলিফের অর্থ নাই এমন অর্থ ছাড়া আলিফ পয়রা কোনো লাভ আর জোরে বলেন না, লাভ নাই। আসলেই অর্থহীন পড়া পড়ে কোনোদিন সুনাগরিক হওয়া যায় না, অর্থহীন পড়া পড়ে কোনোদিন দেশপ্রেমিক হওয়া যায় না, অর্থহীন পড়া পড়ে ইসলামের বন্ধু হওয়া যায় না। আমি সেদিকে যেতে চাই না। বর্তমান বাংলাদেশের মুসলমানদের প্রাথমিক শিক্ষা গ্রহণ করার একটা মাধ্যম যার নাম প্রাইমারি স্কুল। যার নাম কি স্কুল? Primary school. এই প্রাইমারি স্কুলের ক্লাস ওয়ানের বাংলা বইয়ের ভিতরে অনেক আগে আমরা একটা কবিতা শুনছি, হাড্ডি মাডিম টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া, একটু কথা বলেন, তাদের খাড়া দুটো শিং। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই দানসার এলাকাতে হাড্ডি মাডিম টিম টিম নামে কোনো জানোয়ার আছে? এ বুঝা শুনে জবাব দেন, আছে? আচ্ছা, আপাতত এক মিনিটের লাগিয়ে বুঝলাম আছে। এরপরের শব্দটা হলো তারা মাঠে পারে ডিম। তাহলে আপনাদের এই এলাকাতে যেই জানোয়ারের শিং আছে এই জানোয়ারে ডিম পারে? তাহলে বোঝা গেল শিং থাকলে ডিম নাই, আর ডিম থাকলে শিং নাই, শিং থাকলে ডিম নাই, আর ডিম থাকলে শিং নাই। তাহলে এমন অর্থহীন পড়া পরে কেউ কোনোদিন এই বাংলাদেশের শান্তির আশা করতে পারে না। তাহলে এতক্ষণ আলোচনা থেকে আমরা বুঝলাম আমাদের নবীজি উম্মি নিরক্ষর হওয়ার পিছনে কারণ দুইটা, বাহ্যিক কারণ অভাব অনটন, বা তিনি কারণ আল্লাহ তার কোনো পয়গম্বরকেই দুনিয়ার কোনো মানুষ শিক্ষকের কাছে পড়াবেন না। এই নিরক্ষর নবী যখন চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন বয়সে নবুয়ত প্রাপ্ত হইলেন, নবীর উপর তিরিশ পারা কোরআন নাজিল হইল। আমার নবী হেরা গুহা থেকে বের হয়ে মক্কার মানুষের কাছে কোরআনের তালাওয়াত করতে শুরু করে দিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। মুসলমান ভাইরা আমার, এদিক সেদিক নজর দিবেন না, সময় একেবারেই অল্প। যতক্ষণ আলোচনা করব আমি নিয়ত করেছি ইখলাসের নিয়তে করব, আপনারাও নিয়ত করেন, আমলের নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ, সবাই মিলে একসাথে বলেন না ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমার নবী মার নবী উম্মতের কান্ডারি নবী যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হইল, নবীজি হেরা গুহা থেকে বের হয়ে মক্কার মানুষের কাছে কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করলেন আর বলতে লাগলেন, এ মক্কার মানুষগুলি, আমি তোমাদের কাছে যেই কোরআনের তেলাওয়াত করতেছি এটা আমার মন গড়া বানানো কোনো কথা নয়, এটা আকাশের মালিকের পক্ষ থেকে নাজিলকৃত একটা গ্রন্থ যার নাম হলো আল কোরআন। মক্কার কাফের বেঈমানরা নবীর এই কথা মানতে চায় না, তারা বলেন না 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 না, এটা আকাশের মালিকের কালাম হইতে পারে না, এটা তোমার মন গড়া বানানো কথা। কন্যা উজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাইরা, যেই নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হইলেন, নবুয়ত প্রাপ্তির আগে আমার নবী চল্লিশটা বছর মক্কার মানুষের কাছেই তো ছিলেন, কোনোদিন একটা স্কুল কলেজ ভার্সিটি, এমনকি সকালবেলা মক্তবের বারিন্দা তো যান নাই। একজন নিরক্ষর নবী হইয়া, উম্মি নবী হইয়া এত সুন্দর কোরআন উনি কেমনে বানাইবে? কিন্তু মক্কার কাফের বেঈমানগুলি বলতে লাগলো, এটা নাকি মুহাম্মদের বানানো কথা। না না না, হইতে পারে না। কাফের বেঈমানরা এই অপবাদ দিতে লাগলো, এটা মুহাম্মদের বানানো কথা। বরঞ্চ তখনকার সময়টা ছিল আরবি ভাষার স্বর্ণাক্ষরের যুগ। আরবের মানুষগুলি ছিলেন আরবি ভাষার বড় বড় পণ্ডিত। এমন পণ্ডিতগুলির মাঝখান থেকে একজন পণ্ডিতের নাম ছিল ইমরুল কায়েস, যার অনেক কিতাবাদি এখনো আমাদের দেশের বিভিন্ন মাদ্রাসার লাইব্রেরিতে পাওয়া যায়। শুধু তাই না, শুধু তাই না, তখনকার সময়ের মহিলারাও কেমন আরবি ভাষার পণ্ডিত ছিল। সামান্য একটা দৃষ্টান্ত দিলেই আপনারা বুঝে ফেলবেন, এদিক সেদিক নজর দিবেন না। পায়ের নিচে হাত রেখে বলছি, আমার দিকে তাকায় তাকায় কোরআনের আলোচনাগুলি শুনবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। মক্কার সবচাইতে বড় কবি ইমরুল কায়েস একদিন রাস্তা দিয়ে বের হয়ে গেছেন, কোথায় যাবেন যাবেন যাইতেছেন যাইতেছেন। কিছুক্ষণ যাওয়ার পরে দুইটা যুবক ইমরাউল কায়েসকে অ্যাটাক করছে, গ্রাও করছে। ও ইমরাউল কায়েস, আমরা বহুদিন যাবৎ তালাশ করতেছি কিন্তু কোনো সুযোগ পাই নাই, আজকে যেহেতু সুযোগ পাইলাম আমরা তোমাকে হত্যা করব। ইমরাউল কায়েস কয়, যুবক রে, আমি মক্কার সবচাইতে বড় কবি, তোমরা আমারে হত্যা করবা? হ্যাঁ, তোমারে হত্যা করবা। ঠিক আছে, তোমরা দুইজন, আমি একা, তোমরা অস্ত্র সজ্জিত, আমি অস্ত্রহীন, আমার কাছে অস্ত্র নাই, তোমাদের কাছে অস্ত্র আছে, তোমরা চাইলেই আমারে হত্যা করতে পারবা, তবে হত্যা করার আগে আমি তোমাদের কাছে একটা ওসিয়ত করে যেতে চাই। বলো বলো, আমার ওসিয়তটা তোমরা রক্ষা করবা কি না? মুসলমান ভাইরা রে আমার, যুবক দুইটা বলে, ও ইমরাউল কায়েস, আপনি যেই ওসিয়ত করবেন এর ভিতরে যদি হত্যার কোনো কথা না থাকে আমাদের রক্ষা করতে কোনো আপত্তি নাই। বলে কি আপনার ওসিয়ত? ইমরুল কায়েস কই, আমি তোমাদের কাছে দুইটা কবিতার লাইন বলবো, দুইটা কবিতার লাইন। আমারে হত্যা করার পরে আমার বাড়ির মধ্যে দুইটা যুবতী মেয়ে আছে, মেয়েগুলির কাছে কবিতার লাইনটা পৌঁছাইয়া দিবা। বলে ঠিক আছে, কি আপনার কবিতার লাইন বলেন? ইমরুল কায়েস কয়, আমার প্রথম লাইনটা হলো ইয়া ইবনাতা ইমরাউল কায়েস ইন্না আবাকুমা। এই লাইনের অর্থ হইল, ও ইমরুল কয়েসের দুইজন মেয়ে, নিশ্চয়ই তোমাদের বাবা। এখন আপনারা আওয়াজ করে বুঝে থাকলে জবাব দেন, এই লাইনের অর্থের ভিতরে হত্যার কোনো কথা আসেনি? হত্যার কোনো কথা আসেনি? না না, হত্যার কোনো কথা নাই। এই লাইনটা বলার সাথে সাথে যুবক দুইটা ইমরুল কায়েসকে হত্যা করে মরুভূমির মাটির মধ্যে পুঁতে রেখে বাড়ির দিকে রওনা দিয়েছে। আর মনে মনে চিন্তা করতেছে, আমরা যেহেতু ইমরুল কায়েসের সাথে ওয়াদা করেছি, আর এর ভিতরে যেহেতু হত্যার কোনো কথা নাই, আমাদের ওয়াদা রক্ষা করতে কোনো আপত্তি নাই। কারণ মক্কার মানুষগুলি কাফের হওয়ার পরও তাদের একটা অভ্যাস ছিল বড় বালা, যখন তারা ওয়াদা করত, ওয়াদা করলে বুঝে শুনে ওয়াদা করত, জীবন দিয়া হইল ওয়াদা রক্ষা করত। আর আমাদের দেশের মানুষ নির্বাচন আসার আগে কত ওয়াদা করে, ভাতের সাথে ডাইল, ডাইলের সাথে গুস্ত, পারলে আবার সালাদ খাওয়াবে। নির্বাচন চলে গেলে কিচ্ছুই মনে থাকে না। আরো আসতে কোন ঠিক? মুসলমান ভাইরা রে আমার, যুবক দুইটা বলে, আমরা যেহেতু ইমরাউল কায়েসের সাথে ওয়াদা করেছি, আর এর ভিতরে যেহেতু হত্যার কোনো কথা নাই, আমাদের ওয়াদা রক্ষা করতে কোনো আপত্তি নাই। যুবক দুইটা ইমরাউল কয়েসের বাড়ির মধ্যে গিয়া ইমরাউল কয়েসের দুইটা মেয়েকে ডাকলেন, ডাইকা বলেন, তোমাদের বাবার সাথে আমাদের মরুভূমির প্রান্তে দেখা হয়েছিল, তোমার বাবা একটা কবিতার লাইন বলে দিয়েছে তোমাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। বলে কি কবিতার লাইন? এমনি তারা বলতে আরম্ভ করলেন, ইয়া ইবনাতা ইমরুল কয়েস ইন্না আবাকুমা। এই কথা বলি তারা চলতে আরম্ভ করলেন। ইমরুল কয়েসের মেয়েরা বলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলে কেন, কি হইছে, কেন দাঁড়াইব? বলে তোমরা দুইজন যুবক মিলে আমার বাবারে হত্যা করছো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক দুইটা বলে, না না, প্রমাণ কি? এই কবিতার ভিতরে হত্যার কোনো কথা নাই। যুবক দুইটা যাইতে চাই, ইমরুল কয়েসের মেয়েরা চিৎকার করতে আরম্ভ করলেন। এলাকার মানুষগুলি জমা হয়ে গেলেন, কি হইছে কি হইছে? এই এলাকার মুসলমান বাবারা, এই দুইটা যুবক আমার বাবারে হত্যা করছে। বলে প্রমাণ কি, দলিল কি? বলে কবিতার লাইন। কি কবিতার লাইন? ইয়া ইবনাতা ইমরুল কয়েস ইন্না আবাকুমা। এলাকার মানুষগুলি বলেন, না না, এর ভিতরে হত্যার কোনো কথা নাই, তাহলে আমরা কেমনে বুঝবো এই দুইটা যুবক তোমার বাবারে হত্যা করছে? ইমরুল কয়েসের মেয়েরা আবার ডাক দিয়া কয়, এ এলাকার বাবারা, আমার বাবা শুধু কবিতার একটা লাইন বলেছে, দ্বিতীয় লাইনটা কি হবে আমাদের উপর ছেড়ে দিয়েছে আমরা ঠিক করার জন্য। বলে তাহলে দ্বিতীয় লাইনটা কি হবে তোমরা বলো। ইমরুল কয়েসের মেয়েরা আবার বলতেছেন, ইয়া ইবনাতা ইমরুল কয়েস ইন্না আবাকুমা কাদ কুতিলা ওয়া কাতিলুহু মাকুমা, ও ইমরুল কয়েসের দুইজন মেয়ে, নিশ্চয়ই তোমাদের বাবাকে হত্যা করা হয়েছে, আর তোমার বাবার হত্যাকারী দুইটা নওজোয়ান যুবক এই মুহূর্তে তোমাদের সামনেই দাঁড়াই আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এমন সাহিত্যিকতার যুগ, এমন আরবের স্বর্ণাক্ষরের যুগ, যেই যুগের ভিতরে একজন মেয়ে কবিতার লাইন বানায় ফেলতে পারে, এমন সাহিত্যিকতার যুগে একজন নিরক্ষর নবী হইয়া এত সুন্দর কোরআন উনি কেমনে বানাইবেন? আমার আল্লাহ তখন চ্যালেঞ্জ করে দিলেন, নবী আপনি চ্যালেঞ্জ করে দেন, পৃথিবীর মানুষের কাছে চ্যালেঞ্জ করে দেন, আমার সমস্ত কোরআন লাগবে না, আমার কোরআনের ভিতরে সবচাইতে সর্বকনিষ্ঠ সূরা, সূরাটার নাম সূরাতুল কাউসার, তারা যেন এই সূরাটা বানাইয়া আমারে দেখায় দেয়। সুবহানাল্লাহ বলেন।